এলাকার জনগণ এবং কাউন্সিলর বৃন্দ, পৌরসভার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, কর্মকর্তা বৃন্দ এবং সাংবাদিক বৃন্দ, সবাইকে মুজিবের শুভেচ্ছা। আপনারা জানেন ইতিমধ্যেই আমাদের এই কালীগঞ্জে না শুধু সারা বাংলাদেশে যে ডেঙ্গুর যেই প্রভাব, যে মহামারী আকার ধারণ করেছে, এটার উপর ভিত্তি করে বাংলাদেশ সরকার এর প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ব্যাপকভাবে কর্মসূচি নিয়েছে। তার এই অংশ হিসাবে আমাদের এই কালীগঞ্জে আমাদের প্রিয় নেতা, প্রিয় মানুষ মেহের আফরোজ চুমকি আপার নির্দেশনায় এই কালীগঞ্জের প্রত্যেকটি ইউনিয়ন এবং একটি পৌরসভায় এই ডেঙ্গু প্রতিরোধ কর্মসূচি আমরা পালন করতে যাচ্ছি। ইতিমধ্যেই আমরা আমাদের প্রিয় নেতা মেহের আফরোজ চুমকি আপার সাথে যোগাযোগ করে কিভাবে এই কালীগঞ্জের এই ডেঙ্গু প্রতিরোধ করা যায়, মশক নিধন করে আমরা এই জনগণকে যেন কিছু শান্তির প্রয়াস দিতে পারি, সেজন্য আমরা ইতিমধ্যে বিভিন্ন কর্মসূচি নিয়েছি। সেই কর্মসূচির অংশ হিসাবে আজকে আমরা বাংলাদেশ আওয়ামী লীগ থেকে যারা মনোনীত হয়েছি, পাশাপাশি এলাকার সকল পর্যায়ে মানুষকে নিয়ে, যারা এলাকার সচেতন ময়মুরব্বী, সবাইকে নিয়ে আমরা ইতিমধ্যেই নয়টি ওয়ার্ডে আমরা কর্মসূচি পালন করেছি। এই কর্মসূচির মধ্যে আজকে প্রথম দিন। এই প্রথম দিনের মধ্যে আমাদের পৌরসভার সকল কর্মকর্তা এবং কর্মচারী এবং পৌরসভার সকল কাউন্সিলর বৃন্দকে সাথে নিয়ে আমরা কাজটা চালিয়ে যাচ্ছি।